অবশেষে হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। আজ বাজার খুলতেই এক ধাক্কায় এই দাম অনেকটাই নিচে নেমে গেছে। বিগত বেশ কয়েকদিন থেকে নিয়মিতই এই দাম বেড়ে চলেছিল। শেষ এক মাসে এই দাম প্রায় 25% পর্যন্ত বৃদ্ধি পায়। সোনার এই দাম বৃদ্ধিতে তাই স্বর্ণপ্রেমীরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিল। মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরেই চলে গিয়েছিল এই হলুদ ধাতুটি। অবশেষে এক ধাক্কায় আজ এই দাম অনেকটাই নেমেছে। তাই সোনার দাম কমায় নিঃসন্দেহে অনেকটাই খুশি সকল স্বর্ণপ্রেমীরা। আর শুধু সোনার দামই নয়, সোনার দামের সাথে সাথে আজ কমে এসেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে চাহিদা কমেছে সোনা ও রূপোর, যার ফলে সোনার বাজারে এই পতন বলে জানা যাচ্ছে। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট আলাদা আলাদা মানের সোনার ক্ষেত্রে কোন ক্ষেত্রে দাম কতটা কমেছে, আজকের বাজার অনুসারে প্রতি গ্রাম হিসেবে এই দাম কত এবং প্রতি ভরি হিসেবে আজকের বাজার মূল্য কত, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজার দরের আপডেট নিয়মিতই জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেব আজকে সোনা ও রূপোর বাজার মূল্য কী রয়েছে। প্রথমেই আপনাদের দেখাবো আজকের রূপোর বাজার দর। প্রতি 1 গ্রাম রূপোর আজকের বাজার মূল্য রয়েছে 114 টাকা 90 পয়সা এবং প্রতি 10 গ্রাম রূপোর আজকের বাজার দর 1149 টাকা। প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে রূপোর আজকের বাজার মূল্য রয়েছে 1339 টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের জানাতে চাই 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রেই দাম কম বেশি হয়ে থাকে। 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7604 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 76,040 টাকা। প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই 18 ক্যারেট সোনার আজকের দাম রয়েছে 88,665 টাকা। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের বলে দিই যে এই 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই দুটোই হচ্ছে গয়না সোনা। পরিমাণ মতন খাদ মিশিয়ে এই আলাদা আলাদা মানের সোনা তৈরি করা হয়। এক্ষেত্রে 22 ক্যারেট সোনাই সবচেয়ে বেশি চলে। এই 22 ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9,294 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 92,940 টাকা।
প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই 22 ক্যারেট সোনার আজকে দাম রয়েছে 1,08,368 টাকা। এবার আসছি 24 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে বলে দিচ্ছি, এই যে 24 ক্যারেটের সোনা, এটাকেই খাঁটি সোনা বলা হয়। এই সোনার সাথে খাদ মিশিয়ে অন্যান্য গয়না সোনাগুলো তৈরি হয়। এই 24 ক্যারেটের গয়না সোনায় কোনো রকম ভেজাল থাকে না, সম্পূর্ণ নির্ভেজাল। এই 24 ক্যারেট গোল্ডের আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,139 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,01,390 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই দাম আজকে রয়েছে 1,18,220 টাকা। সর্বশেষে আপনাদের জানাই, এই সোনা ও রূপোর বাজার মূল্য নিয়মিতই ওঠানামা করে, তাই এই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন।